ক্ষমা করো হে প্রভু, তুমি রহমান রহিম। আল্লাহু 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 আল্লাহু।
আল্লাহু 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 আল্লাহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমি জানি আপনারা আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদের জন্য দোয়া করছেন, দোয়া করতেছেন এবং তার একটি শুভ সংবাদ শোনার জন্য এই ভিডিওতে ক্লিক করেছেন। আজকে আপনাদেরকে কোনো শুভ সংবাদ দেব না, তবে হ্যাঁ, এমন একটি সংবাদ দেব যে সংবাদটি শোনার পর সত্যি আপনারা মন ভরে আমার জন্য হয়তো দোয়া করবেন। প্রিয় বন্ধুরা, কথা বাড়াবো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওর মূল টপিকে। প্রিয় বন্ধুরা, আপনারা গতদিনে যত ভিডিও পেয়েছেন বা ভিডিওর মধ্যে যত ইনফরমেশন পেয়েছেন, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি যে যথাযথ তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আমরা গতকাল এবং আজকে মিলে তেমন কোনো আর নতুন কোনো তথ্য পাইনি, এজন্য মিথ্যা কোনো তথ্য দিয়ে বা মিথ্যা কোনো আশ্বাস দিয়ে আপনাদের সাথে প্রতারিত করার মতো আমি নই। তবে হ্যাঁ, এমন একটি শুভ সংবাদ আপনাদেরকে দিতে চাচ্ছি, তা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আর সেটি হচ্ছে, আপনারা চাইলে প্রিয় আহনাফ খালিদের সাথে দেখা করারও সেই সুযোগ মিলতে পারে। আর তা হচ্ছে, আপনি যদি কলরবের একজন সদস্য হয়ে যান তাহলে তো আহনাফ খালিদ কেন, আপনারা চাইলে কলরবের সকল শিল্পীদের সাথে দেখা করার, তাদের থেকে সঙ্গীত শেখার সেই সুযোগটি লাভ করতে পারেন। হ্যাঁ, আর সেটি হচ্ছে কলরবের নতুন ব্যাচে ভর্তি চলছে, আর সেখানে ক্লাস করাবেন আপনাদের পছন্দের সকল শিল্পী। আপনাদের প্রিয় সকল শিল্পীরাই আপনাদেরকে সেই নতুন ব্যাচে পাঠদান করবেন, সঙ্গীত শেখাবেন, আর তখন আপনারা আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদের সেই দেখা পাবেন। তবে এতটুকু বলতে পারি, আপনারা যদি কলরবের এই নতুন ব্যাচে ভর্তি হন তাহলে আপনারা সকল শিল্পীদের কাছ থেকে সুন্দর সুন্দর পরামর্শ পাবেন কিভাবে ইসলামের সংস্কৃতিতে কাজ করা যায়। আর সেই সাথে আপনাদের প্রিয় শিল্পী, পছন্দের শিল্পী আহনাফ খালিদ, নাসরুল্লাহ ইরফান, ফজলে এলাহি সাকিব সহ আমাদের কিশোর শিল্পীদের সাথেও আপনাদের দেখা করার সুযোগ থাকছে। কারণ তখন আপনারা কলরবের একজন ভর্তি হয়ে কলরবের সদস্য হওয়ার মাধ্যমে আপনারা একজন কলরবের সদস্য, আর সদস্যদের জন্য শিল্পীদের সাথে দেখা করা, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া, এই সুযোগটি কিন্তু থাকছে। এছাড়াও কলরবের বিভিন্ন ইভেন্টেও আপনারা তখন যুক্ত হতে পারবেন। আর আমি চিন্তা করেছি যে আপনারা শুধুমাত্র আহনাফ খালিদের সুস্থ হওয়ার যে সংবাদটি শোনার জন্য অপেক্ষায় আছেন, আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেছেন বলে সে সুস্থতার দিকে আছে। কারণ সে যদি খারাপের দিকে থাকতো হয়তো আমরাও কলরবের শিল্পীদের মাধ্যমে জানতে পারতাম। যেহেতু গতকাল এবং আজকে মিলে কোনো আমরা আপডেট পাইনি, এজন্য কোনো মিথ্যা বা ভুল তথ্য আপনাদেরকে দেইনি। তখন থেকে আমি বুঝতে পেরেছি হয়তো সে আগের থেকে অনেকটা ভালোর দিকে আছে বলে শিল্পীরা আমাদেরকে আর কোনো আপডেট দেয়নি। আমরা দেখেছি যে কলরব শিল্পীরা ইতিমধ্যে দু একটি প্রোগ্রামে জয়েন করেছে আহনাফ খালিদ ছাড়া। যদিও বা সে যদি সুস্থ থাক, সেখানে আমাদের প্রিয় শিল্পী থাকার কথা ছিল হয়তো। যাই হোক, সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় শিল্পীদের সাথে আপনাদের দেখা হোক, কথা হোক, আপনাদের প্রিয় সংগঠন এগিয়ে যাক, আমরা সে দোয়াই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।